আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেলিম।
আপনি প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
দুইটা।
মাত্র দুইটা গরু থেকে শুরু করেছিলেন।
জি।
এখন আপনার কয়টা গরু আছে?
এখন আমার গরু আছে ফার্মে 10টা।
আপনি ছোট গরু লালন পালন করেন, তার কারণ কি?
ছোট গরু লালন পালন বেচতেও সুবিধা, কিনতেও সুবিধা, ঠিক আছে। এটা আপনার মনে করেন যে বাজারে বিক্রি করতে সহজ, ঠিক আছে। বড় গরু বিক্রি করলে, ঠিক আছে, এটা আপনার বাজারে মানে এটা নিতে চায় না, ঠিক আছে, চাহিদা।
তার জন্য আপনি ছোট গরু লালন পালন করেন।
ছোট গরু লালন পালন করি, ঠিক আছে, ছোট গরুর চাহিদা ভালো, বেচতেও সুবিধা। এটা আমি হয়তো সপ্তাহ 2 সপ্তাহ আগে কিনছি, ষাঁড় বাচ্চা লগে, ঠিক আছে, 60,000 টাকা।
60,000 টাকা।
হ্যাঁ, এক মাস আগে কিনেছি।
বর্তমান মূল্য কেমন হতে পারে?
এখন বর্তমান মূলক মনে করেন যে ষাঁড় বাচ্চা নিয়ে, ঠিক আছে, নিম্নে এক বাজারে নিলেও কমপক্ষে নিম্নে 80,000 টাকা হবে।
তার মানে গরুতে কোনো লস নেই।
গরুতে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, নিজে শ্রম দিয়ে, ঠিক আছে, আমার গরুতে কোনো লস আমি পাই নাই।
আমরা যে বড় সারটা দেখতে পাচ্ছি এটা আপনার খামারেরই কি?
না, এটা আমি 2 সপ্তাহ আগে কিনেছি।
এটা কত দিয়ে কিনেছিলেন?
এটাতে কিনছি দাদা, এটা 98।
98। আর এখন বিক্রি করলে কেমন হবে?
এখন বিক্রি করলে বলতে কি, এখন আমি খাওয়াইতেছি, গোসল করাইতেছি, ঠিক আছে, তারে মানে যত্ন দিতেছি, আল্লাহ যে সামনে কোরবানি ঈদ, ঠিক আছে, আশা রাখি, ঠিক আছে, আমি কোরবানি ঈদ বেচার জন্য কিনেছি।
আর এই যে বকনটা দেখতে পাচ্ছি এটা,
এটাও মনে করেন যে এটা আমি হয়তো কিনছি, ঠিক আছে, হয়তো এটাও আমার সব দাঁতিল গরু, ঠিক আছে, দেখে আমি কিনছি, ঠিক আছে, আমি কোরবানি ঈদে ছাড়ার আশা আছে।
তার মানে আপনি ছোট ছোট গরু কিনে এখানে মোটা তাজাকরণ করে তারপর বিক্রি করেন,
হ্যাঁ, মোটা তাজা করে পরে আমি বিক্রি করি।
এতে কি আপনার অনেকটা লাভবান হয়?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ পাক মোটামুটি মনে করেন যে যাই কিছু পাই, ঠিক আছে, এ নিয়ে মনে করেন যে সংসার নিয়ে চলতেছি।
আপনি অন্য অন্য জাতের গরু লালন পালন করেন না, তার কারণটা কি ভাই?
বড় গরু, ঠিক আছে, পালতে গেলে হয়তো আমি বাড়িতে থাকি না, ঠিক আছে, বাড়িতে থাকি না, ঠিক আছে, এটা সামলানির ঝামেলা, ঠিক আছে। আর মাঝারি সাইজের ছোটো গরু পাললে, ঠিক আছে, এটা মনে করেন যে আমার ওয়াইফ, ঠিক আছে, উনি দেখতে পারে, ঠিক আছে, এই জন্যই মানে আমার ছোটো গরু।
অনেকে তো আছে গরুর খামার করে লস হচ্ছে, তাদের লসটা কেন হয়?
লস হয়, ঠিক আছে, এটা মনে করেন যে হয়তো 20টা গরু পাললে 2টা লোক লাগে, ঠিক আছে, 2টা লোকের বেতন দেওয়া লাগে, ঠিক আছে। আমার তো আর মনে করেন যে বেতন দেওয়া লাগে না, ঠিক আছে। আমি মনে করেন যে, ঠিক আছে, এই যাই কিছু চাকরির ফাঁকদার টুকিটাকি যাই কিছু করি কইরা না দিই, ঠিক আছে, মনে করেন যে ওয়াইফের দেখে, ঠিক আছে, এই গোসল করাইতেছে, খাওয়াইতেছে, ঠিক আছে। সপ্তাহে একদিন আমি বাড়িতে থাকি, তারপরে হয়তো তারপরে হয়তো আমি হয়তো 1-1.5 ঘন্টা সময় শ্রম দিই তার পাশে। হ্যাঁ, রাত্রে যখন সময় পাই, ঠিক আছে, চাকরির ফাঁকে তখন শ্রম দিই, কোনটার কী লাগবো বা কি কোনটার চিকিৎসা করা লাগবো, এটাই।
আপনি কোনো লস নাই আপনার এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমি লস পাই নাই, ঠিক আছে, যাই পাই পাইতেছি আমি।
খামার বয়সটা কতদিন হবে?
না, আমার খামারের বয়স মাত্র 8 মাস, মাত্র 8 মাস।
মাত্র 8 মাস। 8 মাসে আপনি তো অনেক অভিজ্ঞতা হয়ে গেছে।
8 মাসে অভিজ্ঞতা বলতে এটাই, ঠিক আছে, মনে করেন যে হয়তো দুইটাতে শুরু করছি, এখন আল্লাহ পাক মনে করেন যে 10টা রাখছে, ঠিক আছে, আস্তে আস্তে, ঠিক আছে। এখন মনে করেন যে আমার গোয়ালিতে জায়গাও কম, ঠিক আছে, আমি চাইতেছি, চিন্তা ভাবনা করতেছি যে আর আমি আরও 4-5টা চারি করার জন্য।
আপনাদের এখানে আরো কি গরুর খামার আছে এরকম?
হ্যাঁ আছে।
তারা কোন ধরনের গরু লালন পালন করে?
আমার এই ধরনের গরু লালন পালন করে। আমরা মনে করেন যে একটা সমিতি আছে 11 জনের ভাই ভাই, ঠিক আছে, পাড়াগাঁও গার্লস স্কুল, ঠিক আছে। ওখানে আমরা মনে করেন যে এই খাবার দাবার যা আনি, ঠিক আছে, 3 বছর হয়েছে আমাদের সমিতির বয়সটা। তখন মনে করেন যে আমরা সবাই মিললে ওই জায়গায় খাবার আনি, ঘর রাখছি, কর্মচারী রাখছি, ঠিক আছে, তাকে বেতন দিই, পাশাপাশি, ঠিক আছে, ওইতে যার যা লাগে, ঠিক আছে, খাওয়াইতেছি, আবার গরু বেচতেছি, আবার ওখানে মনে করেন যে দিয়ে আসতেছি।
আপনারা একটা ভালো একটা উদ্যোগ নিয়েছেন,
ভালো একটা উদ্যোগ নিচ্ছি, ঠিক আছে। আমরা 11 জন একটা সমিতি করার পরে মনে করি ওইখানে মনে করি মাল আনতেছি, ওইতে যার যার লাগতেছে, একজন বেতনভুক্ত রাখা আছে, ঠিক আছে, উনি মনে করেন হিসাব রাখতেছে, ওই গিয়া তা তখন মনে করেন যে ওইতে নিয়ে আমরা মনে করেন যে চলতেছি, গরু খাওয়াইতেছি, নিজে চলতেছি, দোকানও চালাইতেছি। প্রবাসীতে আল্লাহ পাক, ঠিক আছে, হাজার হাজার শুকরিয়া আমি, ঠিক আছে। আমি মনে করি যে প্রবাসী, ঠিক আছে, যে প্রবাসী যায়, ঠিক আছে, মনে করেন যে যাইতেছে, ঠিক আছে, তার জন্য মনে করুন যে এটা মনে করেন যে মানে যাবৎ দেশে না আসবে, ঠিক আছে, তার মনে করেন প্রবাস ঈদ বা বছরকে দুইটা ঈদ, ঠিক আছে, মানে এটা আমার কাছে মোটেও পছন্দ হয় না, ঠিক আছে। আমি বাড়িতে রয়েছি, কম খাইছি, ঠিক আছে, বউ বাচ্চা নিয়ে সুখে আছি, এটাই বড় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যারা গরু লালন পালন করতে চাচ্ছে নতুন অবস্থায়, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
পরামর্শ, ঠিক আছে, হয়তো পালতে হবে, ঠিক আছে, আগ্রহ থাকতে হবে, আগ্রহ থাকলে, ঠিক আছে, তাকে যত্ন নিতে হবে। যেমন মনে করেন যে আমার মানে আমি আমার পশু, ঠিক আছে, আমি যেভাবে যত্ন করি, ঠিক আছে, আমি মনে করি যে আমার একটা বাচ্চা, ঠিক আছে, আমি নিজের সাথে চাই যে আমি নিজে কষ্ট করলে পশুকে আমি কষ্ট দিই না।
এখানে ডামের ব্যবস্থা আছে, পানি?
না, পানি, হ্যাঁ, পানির ব্যবস্থা আছে, ঠিক আছে। এখানে মনে করেন যে যখন বিদ্যুৎ না থাকে তখন মনে করেন এই পানিটা ব্যবহার করি।
আপনার খামারে তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পেলাম।
পরিষ্কার পরিষ্কার না রাখলে তো হয়তো রোগবালাই হয়, ঠিক আছে, পরিষ্কার থাকলে, ঠিক আছে, এটা মনে করেন দেখতে সুন্দর, আসলে ভালো লাগে, ভিতরে আসলে ভালো লাগে, ঠিক আছে। যেমন চাকরির ফাঁকে আসি, ঠিক আছে, আইসা, ঠিক আছে, প্যান্টও খুলি নাই, ঠিক আছে, আসলে বাড়িতে আসলে আমি আগে গোয়ালিতে ঢুকি, ঠিক আছে, তখন আমার কাছে খুব শান্তি, খুব ভালো লাগে, এটাই।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
বলেন।
01731 15 22 54।
আপনারা যদি কোনো ভাই ফোন করে সেক্ষেত্রে সঠিক পরামর্শ দিবেন?
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই।
আপনার এলাকা ঠিকানাটা?
আমার এলাকার ঠিকানা 10 নং হবিরবাড়ি, 3 নং ওয়ার্ড, ঠিক আছে, পাড়াগাঁও, 3 নং ওয়ার্ড। আমার নাম মোহাম্মদ হেলিম।
ধন্যবাদ।